আমরা দুর্নীতিগ্রস্তকে নির্বাচিত করব, আমরা সন্ত্রাসীকে নির্বাচিত করব, আমরা চাঁদাবাজকে নির্বাচিত করব, তাহলে আমরা কেমন করে প্রত্যাশা করব দেশে সুশাসন আসবে? ভালো মানুষের শাসন যদি প্রতিষ্ঠা হয়, আমার মনে হয় দুর্নীতি দমন কমিশনের মতো এরকম কমিশনের দরকারই হবে না। নির্বাচন নিয়ে আমরা আমাদের স্ট্যান্ড খুব স্পষ্ট। আমাদের নিজেদের কিছু সীমাবদ্ধতা থাকলেও আমরা সবাই স্বীকার করি যে দুর্নীতি এই দেশকে বৈষম্যের দিকে নিয়ে গিয়েছে, দুর্নীতি অপশাসন টেনে এনেছে। আমরা যদি সুশাসন চাই তো সবার আগে এখানেই আমাদের হাত দিতে হবে। শাসন কারা করেন? শাসক কারা? যারা গণপ্রতিনিধি, যারা নির্বাচিত হন, যারা সরকার গঠন করেন, যারা এমপি, যারা মন্ত্রী, এবং একালের কথা বললে বলতে হবে যারা উপদেষ্টা, তারাই তো। এবং প্রশাসন। আমরা যদি নির্বাচনে সঠিক লোককে নির্বাচন করি,
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমরা দুর্নীতিগ্রস্তকে নির্বাচিত করব, আমরা সন্ত্রাসীকে নির্বাচিত করব, আমরা চাঁদাবাজকে নির্বাচিত করব, তাহলে আমরা কেমন করে প্রত্যাশা করব দেশে সুশাসন আসবে? এই দায়টা জনগণের, যে আমরা সঠিক লোককে নির্বাচন করব, যারা দুর্নীতিবাজ নন, যারা সন্ত্রাসী নন, যারা চাঁদাবাজ নন, যারা কল্যাণের কথা বলেন, যারা জনগণের জন্য কাজ করেন, তারা যদি ক্ষমতায় আসেন, আমি দলমত নির্বিশেষে বলবো, সত্যিকার অর্থে আপনারা যদি ভালো লোককে নির্বাচিত করেন তাহলে দেশে ভালো মানুষের শাসন প্রতিষ্ঠা হবে। আর ভালো মানুষের শাসন যদি প্রতিষ্ঠা হয়, আমার মনে হয় দুর্নীতি দমন কমিশনের মতো এরকম কমিশনের দরকারই হবে না। তার প্রধান হুইসেল ব্লো হুইসেল ব্লোয়ার হচ্ছেন আপনারা। আপনারা যদি চেষ্টা করে যান, আমি অত্যন্ত দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের আগামী নির্বাচনে দুর্নীতিবাজরা সামনে আসতে পারবেন না।